বাগদাদের সন্নিকটে এক গ্রামে এক দরিদ্র ব্যক্তি বাস করত। লোকটির একদিন সাধ জাগল বাদশার দরবারে গিয়ে তার সাথে সাক্ষাৎ করবে। বাদশা তো আর যেমন তেমন মানুষ নয়, অর্ধেক দুনিয়ার শাসক। তখনকার মানুষ বাদশার কাছে গেলে কিছু হাদিয়া নিয়ে যেত। উদ্দেশ্য বাদশার একটু সুদৃষ্টি যেন তার উপর পড়ে। লোকটি বাসা থেকে বের হওয়ার আগে তার স্ত্রীর সাথে পরামর্শ করল যে, আমি তো বাদশার দরবারে যাচ্ছি, তার জন্য কোনো হাদিয়া নেওয়া উচিত। লোকটির বসবাস ছিল ছোট্ট একটা গ্রামে। দুনিয়ার কোনো খবর তার তেমন ছিল না। তার স্ত্রী তাকে পরামর্শ দিল, আমাদের ঘরে কলসে যে পানি আছে সেটা নিয়ে যাও। রাজদরবারের লোকজন এমন স্বচ্ছ, শীতল ও বিশুদ্ধ পানি পাবে কোথায়? লোকটি তার স্ত্রীর কথা যৌক্তিক মনে করল। পানি নিয়ে রাজদরবারে রওনা দিল। তখন তো আর গাড়ি বা উড়োজাহাজের যুগ ছিল না। লোকটি পায়ে হেঁটেই কলসি মাথায় নিয়ে রওনা হলো। দীর্ঘ পথ পাড়ি দিতে কলসের উপর ধুলোবালি, এমনকি ভিতরেও পানি ময়লা আর গন্ধ হয়ে গেল। বেচারা গ্রামের লোক এসব খেয়াল না করেই রাজদরবারে উপস্থিত হয়ে খলিফার সামনে কলসি পেশ করল। খলিফা জানতে চাইলেন এতে কি? লোকটি বলল, হুজুরের জন্য আমার দিঘির বিশুদ্ধ ঠান্ডা পানি এনেছি। ভাবলাম আপনার দরবারে এমন পানি কোথায় পাবেন? দয়া করে এটা কবুল করে আমাকে ধন্য করুন। খলিফা একজনকে বললেন, ঢাকনা সরাও তো দেখি। ঢাকনা সরানো হলো। পানি গন্ধ হয়ে গেছে, ময়লাও হয়েছে। খলিফা ভাবলেন, বেচারা নিখাদ ভালোবাসার কারণেই তার যা সামর্থ্য এমন জিনিস নিয়ে এসেছে, তার মন ভাঙা ঠিক হবে না। তাই খলিফা লোকটির কলস ভরে মূল্যবান আশরাফি দিতে নির্দেশ দিলেন। লোকটিও খুব খুশি হলো। লোকটি যখন রাজদরবার থেকে ফিরে যাওয়ার অনুমতি চাইল, তখন খলিফা এক নওকরকে বললেন, তাকে কিছু দূর এগিয়ে দিয়ে এসো আর তাকে দজলা নদীর তীর দিয়ে নিয়ে যাবে। কিছু দূর আসার পর দজলার অথৈ পানি দেখে গ্রাম্য লোকটি বলল, ওখানে কি? নওকর বলল, ওটা দজলা নদী, কাছে গিয়ে সুন্দর করে দেখবে চলো। নদীর কাছে গিয়ে গ্রাম্য লোকটি নদীর স্বচ্ছ সুন্দর পানি দেখল এবং কিছুটা পানও করল আর ভাবতে লাগলো, হায়, খলিফা দরবারের কাছে এত সুন্দর পানি আর আমি তার জন্য ময়লা পানি এনেছিলাম। আচ্ছা, তাহলে খলিফা আমার পানি গ্রহণ করলো কেন? দয়া আর উদারতার খাতিরে? আমার পানির তো তার কোনো প্রয়োজনই ছিল না, উপরন্তু আমাকে কলস ভরে মূল্যবান উপহারও দিয়ে দিলেন। এর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? আমাদের ইবাদতও তেমনি আল্লাহর কোনো উপকারে লাগে না। তিনি আমাদের ইবাদতের অভাবী নন, আর আমাদের ইবাদতও তেমন স্বচ্ছ ও নির্ভেজাল নয়, বরং নানাভাবে ত্রুটিযুক্ত। কিন্তু আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা ও আন্তরিকতা থাকে বলেই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ত্রুটিমুক্ত ইবাদত ও প্রচেষ্টাকে কবুল করে নেন, আবার আপন দয়ায় বহুগুণ বাড়িয়ে সেগুলোর প্রতিদানও দেন। অথচ আমাদের ইবাদতকে চাইলে তিনি ছুঁড়ে ফেলে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার হুকুম, পবিত্র কুরআনুল কারীম ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে ইখলাসের সাথে তামিল করার তৌফিক দান করুন।